হয়ে গেল রান্না বান্না কমপ্লিট। মিঠি স্কুলে চলে গেল, স্কুলে দিয়ে এলো বাবা। আর এই যে
আজকে টিফিনের রুটিন।
তোমার, হ্যাঁ,
আচ্ছা,
আর মিঠিকে টিফিনে এই যে দেখো ফ্রাইড রাইস দিয়েছিলাম, আর শুধু গাজর দিয়েই করেছিলাম, আর যে আলুর দম। কালকে তো এটাই করেছিলাম, কালকে তো স্কুলে যাওয়া হয়নি, বাড়িতেই খেয়েছিল, এখন একটু রয়েছে, পুরোটা খাইনি। আর আজকেও বললো ওটাই নেবো। আর এই যে তোমার দুদিনের খাবার আর ডিম সেদ্ধটা, ডিম সেদ্ধ ঠান্ডা হয়ে গেল, আমি ভাবলাম তুমি বোধহয় মিঠিকে দিতে যাওয়ার আগে খাবে, আগে এটা বসিয়ে দিয়েছিলাম।
তখন আর টাইম হলো না, স্কুলে দেরি হয়ে যেত।
হ্যাঁ সেটা ঠিক। এর সাথেই খেয়ে নাও। ও বিট লবণ ঢালা হয়নি আজকে, সাদা লবণ দিয়ে খেয়ে নাও, হবে তো?
হুম, লবণ দিতে হবে না আজকে।
আর এই যে দেখো তোমার খাবার বেড়ে দিয়েছি, আজকেও কচু সেদ্ধই করলাম, কচু সেদ্ধও করলাম আর একটু, ভাবলাম যে আর কী করবো।
হুম, ঠিক আছে। না না, কচুটা খেতে ভালোই লাগবে।
ভালো লাগছে তো?
হ্যাঁ হ্যাঁ, ও প্রতিদিন দিলেও আমি খেয়ে নেবো।
ঠিক আছে, এসব তোমার জন্যই করেছি।
হুম, ঠিক আছে।
আর এই যে ভাত দিয়ে দিচ্ছি, আগে তো বেড়ে রেখেছি ভাত, এর মধ্যে লেবু আছে, লেবুটা কেটে দিই খারাপ হয়ে যাবে না তো গরমের সাথে ফ্রাইড রাইসের সাথে?
না না, কিছুই হয় না।
আর এই যে দেখো সেই চাল কুমড়োটা যে এনেছিলে, রান্না করা তো হচ্ছিল না, আজকে করলাম চাল কুমড়ো তরকারি, চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো তরকারি, চাল কুমড়োর ঘন্ট, যাই হোক
হ্যাঁ, চাল কুমড়োটা কেমন ছিল?
ভালো, একদম কচি ছিল, খুব ভালো ছিল। ঠিক আছে। আর এটাতে কি আছে, এটাতে তোমার ভাজা করার জন্য কিছু ছিল না, তাই একটা পোস্ত বড়া করে দিলাম।
হুম,
আর চিংড়ি মাছ আছে বলে আর এমনি মাছ করলাম না, ঠিক আছে?
না না, আর কিছু লাগবে না, কলা খাচ্ছি।
দিদি একবারে তুমি কি মিঠির জন্য এই কলাটা নামিয়ে রেখেছিলে?
হ্যাঁ, কোনটা?
এটা
না না, ওটা কালো হয়ে গেছে, নিচের দিকটা আমি নেবো বলে।
কিন্তু এটাই শক্ত ছিল, ওকে আমি দিতে গিয়ে দিলাম না এটা, তারপর দেখলাম এটাই, কিন্তু ও যেটা খেলো সেটা নরম ছিল একটু, ওই জন্য পুরোটা খাইনি।
হ্যাঁ, আর দুটো আছে, ওই দুটো দেবে। হ্যাঁ, তাহলে এটা দিতে হতো।
আর এই যে দেখো চিংড়ি মাছ, এই দেখো তো এটা খেয়ে কেমন হয়েছে। ও পাতে তো তোমার সব এ হয়ে গেল গো।
দিয়ে দাও, দিয়ে দাও, এক সাইডে দিয়ে দাও, সাইড করে ডিমটা এদিকে দিয়ে দাও, কলার পাশে। হ্যাঁ, দিয়ে দাও, ব্যাস।
অনেক দিন পর, অনেক বছর পর হয়তো হলো চাল কুমড়ো, বলো।
হুম হুম।
রুটি, শসা, ডিম সেদ্ধ, কলা, চাল কুমড়োর তরকারি,
চাল কুমড়োটা কেমন হয়েছে?
দেখো কি ভালো লাগছে।
ভালো হয়েছে। চাল কুমড়ো আমরা খাই না তো,
খুব একটা খাওয়া হয় না, হ্যাঁ, কিন্তু কিন্তু আমার মনে হচ্ছে লাউয়ের থেকে বেশি ভালো না মনে হচ্ছে, লাগছে না, মানে খাই কিন্তু অনেক দিন আগে খাওয়া হয়েছিল, বলছি তো কয়েক বছর আগে বোধহয়, সেরকম খাওয়া হয়নি।
টেস্টটাও জানি না সেরকম। হুম হুম।
এবার আমাদের আমার বাবার বাড়িতে ওখানে এক বছর প্রচুর চাল কুমড়ো ধরেছিল, ভালো লাগছে?
ভালো লাগছে।
ভাত দিয়ে বেশি ভালো লাগবে না? আলুর দম নেবে? মিঠি আলুর দম?
না।
ঠিক আছে, খাও।
ঠিক আছে, টাটা।
টাটা বন্ধুরা।
অনেক দিন পর আজকে পিৎজা বানাচ্ছি। তো এই যে সন্ধ্যাবেলা এখন আটাটাকে মানে পিৎজার ডোটাকে মেখে রাখছি। চায়ের কাপ মেপে দু কাপ ময়দা, পরিমাণ মতো লবণ, দু চামচ চিনি, দু চামচ গুঁড়ো দুধ, হাফ চামচের থেকে একটু বেশি বেকিং পাউডার আর এক চিমটে বেকিং সোডা। শুকনো উপকরণ মিশিয়ে নিয়ে দু টেবিল চামচ দিয়েছি সাদা তেল আর দিয়েছি টক দই হাফ কাপ। পরে আরেকটুখানি টক দই দিয়েছিলাম। আর টক দইটা আমি এক ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম। এরপর অল্প একটুখানি জল লাগতো, তো সেই জলটা আমি গরম জলই দিলাম। অনেক দিন পর পিৎজা বানাচ্ছি, অনেক দিন হয়নি বানানো।
মিঠি কিন্তু পিৎজা খেতে ভীষণ ভালোবাসে, আর পিৎজা বানানোর জন্য আমি কোনো ইস্টের ব্যবহার করি না। তো এই যে ডোটাকে তো মাখা হয়ে গেছে, এরপর একটুখানি সাদা তেল মাখিয়ে নিয়ে ওই দেড় ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। মিঠি টিউশন গেছিলো, ও আর যাওয়ার আগে বলে গেছিলো, মাম্মাম তুমি শুধু আটাটা মেখে রাখবে, মানে পিৎজা ডোটা মেখে রাখবে, আমি এসে কিন্তু তোমার সাথে একসাথে পিৎজা বানাবো। আমি বলেছিলাম ঠিক আছে। তো এখন টিউশন থেকে চলে এসছে, এখন আমরা মা মেয়ে চলে এসেছি রান্নাঘরে পিৎজা বানানোর জন্য। তো ডোটা দেড় ঘন্টা পর একটু ফুলে গেছিলো আর একটু চটচটে হয়ে গেছিলো, তো ওর উপরে আর একটু গুঁড়ো ময়দা ছড়িয়ে ভালো করে মেখে ডোটাকে রেডি করে নিলাম। আর ডোটা রেস্টে রাখার পর এরকমই একটু ফুলে আর একটুখানি চটচটেই হয়ে যাবে। তো সেটাকে গুঁড়ো ময়দা ছড়িয়ে ভালো করে মেখে নিয়ে তারপর এভাবে করে আমি চ্যাপটা করে নিচ্ছি। বেলনি দিয়েও বেললে হতো, কিন্তু আমি হাত দিয়ে দিয়ে এভাবে করে পিৎজা শেপ দিয়ে নিলাম। আর এই যে প্লেটের মধ্যে বাটার ভালো করে স্প্রেড করে দেওয়া হয়েছে। এরপর ওই যে ও করার চেষ্টা করছে গোল, তাই আমি বললাম ছাড় তুই পারবি না, আমি গোল করে দিচ্ছি। তারপর এই যে হাত দিয়ে দিয়েই রুটিটাকে এভাবে করে গোল করে নিলাম। তারপর এই যে রুটিটাকে ভালো করে গোল করে নিয়ে তারপর কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নিতে হবে যাতে রুটিটা ফুলে না ওঠে। এটা তো আপনারা সকলেই জানেন, তবু আমি যেভাবে বানাচ্ছি, এক একজন যে কোনো রান্না এক একজন এক এক রকমভাবে বানায়, তো আমরা যেভাবে বানাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তারপর এই যে দিয়ে দিয়েছে মেয়োনিজ আর টমেটো সস। পিৎজা সস ছিল না বাড়িতে, আর পিৎজা সস বাড়িতে বানিয়ে নিলেও হয়, কিন্তু সেটা আর বানাইনি, এমনি টমেটো সসই দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছে চিজ, আর তারপর এখানে এই যে সাজিয়ে নিচ্ছে ক্যাপসিকাম, পেঁয়াজ আর চিকেন পিৎজা হবে। তো চিকেনটাকেও আমি সন্ধ্যাবেলার দিকে চিকেনটাকে রান্না করে রেখে দিয়েছি। তারপর উপর থেকে আবারও দিয়ে দিচ্ছে চিজ, ও নিজের মতো করে সাজিয়ে নিল। আর এদিকে কড়াইটাকে আগেই প্রিহিট করে নিয়েছি, এরপর বসিয়ে দিলাম সাবধানে। একটু যদি হাতটা ছ্যাঁকা লাগে কড়াইয়ে, ব্যাস সাথে সাথে সে জায়গাটা লাল হয়ে ফোসকা উঠে যাবে। তারপর এই যে কড়াইয়ের ঢাকনা ছিদ্রটা বন্ধ করে দিয়ে একদম কম আছে পঁয়ত্রিশ মিনিটের জন্য বেক করে নিলাম। পিৎজা আমাদের একদম রেডি হয়ে গেছে। নামিয়ে নিয়ে ওপর থেকে ছড়িয়ে দেবো অরিগানো আর চিলি ফ্লেক্স। ব্যাস, মিঠি তো ভীষণ খুশি হয়েছিল, খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল।
বাইরে থেকে সবসময় পিৎজা কিনে না খেয়ে যদি একটু ভালোবাসা, সময় আর যত্ন দিয়ে বাড়িতেই বানিয়ে নেওয়া যায়, তাহলে তার স্বাদ আর স্বাস্থ্যগুণ দুটোই কিন্তু বেড়ে যায়, তাই না বলুন বন্ধুরা? তো চলুন একটা পিস কেটে দেখিয়ে দিলাম কেমন হয়েছে। তো চলুন ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো টাটা।